হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি নামে একজন আল্লাহর ওলি ছিলেন। প্রথম জীবনে তিনি আল্লাহর ওলি ছিলেন না, তিনি একজন সাধারণ মানুষই ছিলেন। তিনি তার যৌবনে এক নারীর প্রেমে পড়েছিলেন। সেই নারীকে দেখতে বা সেই নারীর সান্নিধ্য পেতে তিনি সবসময় সেই নারীর বাড়ির আশপাশে ঘুরঘুর করতেন। আর এটাই তো আমরা দেখতে পাই, আমরা যেটাকে প্রেম বা ভালোবাসা নাম দিয়েছি, সমাজ যেটাকে প্রেম বা ভালোবাসা বলে চালিয়ে দিচ্ছে, সেখানে তো এটাই ঘটে। প্রেমিক অথবা প্রেমিকা তারা একে অপরের কাছে যেতে, একে অপরের বাড়ির আশপাশে ঘুরঘুর করে। কয়েক দশক আগে মানুষ চিঠি লিখত, চিঠির মাধ্যমে তাদের সেই প্রেম ভালোবাসাকে তারা আদান প্রদান করত। তারপরে একে অপরকে পেতে কত গিফট দিতে হয়, কত কটু কথা শুনতে হয়, কত লাঞ্ছনা, কত গঞ্জনা সহ্য করতে হয়। এছাড়াও কখনো কখনো সেই প্রেম বা ভালোবাসাকে জয় করতে অন্যের প্রাণ নিতে হয়, কিংবা কখনো কখনো নিজের প্রাণও দিয়ে দিতে হয়। এবং এটাকে গ্লোরিফাইং করা হয়, মহিমান্বিত করা হয়, যেটা তো তুমি প্রেমের জন্য করছো, কাজেই প্রেমের জন্য সব কিছু জায়েজ। এটাও বলা হয়ে থাকে যে যুদ্ধ এবং প্রেমে সমস্ত কিছুই বৈধ। তো এই যে প্রেম বলে চালিয়ে দেওয়া হচ্ছে যে বিষয়টিকে, এটা মোটেই প্রেম না, এটা তো হরমোনাল অ্যাট্রাকশন বা সেক্সুয়াল অ্যাট্রাকশন, যৌনতার আকর্ষণ। এটা প্রেম নয়। প্রেম হচ্ছে বান্দার সাথে খোদার, প্রেম হচ্ছে আত্মার সাথে পরমাত্মার, প্রেম হচ্ছে সমগ্র অস্তিত্বের সঙ্গে, সমগ্র প্রকাশের সঙ্গে যেই হৃদয়ের প্রেম ঘটে সেটা হচ্ছে প্রেম। যা হোক, প্রেম নিয়ে আমাদের অন্যান্য আলোচনা আছে, আপনারা শুনে নিতে পারেন। তো যেটা বলছিলাম, হযরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তিনি যৌবন বয়সে এক নারীর প্রণয়ে পড়েছিলেন। তিনি সেই নারীকে পেতে এক শীতের রাতে তিনি সারা রাত ঠাঁই দাঁড়িয়ে রইলেন এক জায়গায়, এবং তুষারপাত হচ্ছিল। তুষারে ওনার নাক, মুখ, চোখ সব কিছু যেন জমে যাচ্ছিল। সেই বরফ শীতল রাতে সারা রাত তিনি দাঁড়িয়ে থাকার পর যখন ফজরের আজান হলো, তখন তার যেন হুঁশ ফিরল। তিনি চমকে উঠলেন, তিনি নিজেকে ধিক্কার দিলেন, তিনি নিজেকে মনে মনে বললেন যে আমি একজন নারীর জন্য সারা রাত এখানে দাঁড়িয়ে না থেকে যদি আমার পরম প্রভুর ভালোবাসায় এই রাতটুকু আমি উৎসর্গ করতাম, তাহলে নিঃসন্দেহে আমার পরম প্রভু আমাকে তার নৈকট্য দান করতেন। কারণ জগতের সবখানেই স্বার্থ, স্বার্থ ছাড়া প্রেম হয় না। কিন্তু একমাত্র পরম প্রভুই বিনা স্বার্থে বান্দাকে প্রেম দিয়ে থাকেন। আর সেই প্রভুর যারা মূর্তরূপ বা প্রভুর যারা প্রতিনিধি তথা যারা নবী, রসুল, সদ্গুরু, কামেল পীর মুর্শিদ, তারাও বিনা শর্তে বিনা স্বার্থে প্রেম দিয়ে থাকেন। কাজেই আমার তো প্রেম হওয়া উচিত সেই পরম প্রভুর সাথে। তিনি চমকে উঠলেন, তিনি নড়ে উঠলেন, তার ভেতরে সত্য জেগে উঠল এবং তিনি পরবর্তীতে একজন আল্লাহর ওলি হয়েছিলেন। তো এজন্যই মনে রাখবেন, সবচেয়ে বড় গোলামি হলো যৌনতার গোলামি। এই গোলামির জন্য মানুষ কত কি না করে, নিজের প্রাণ নিয়ে নেয়, অন্যের প্রাণও নিয়ে নেয়, আরও কত সমস্যা, কত পরিবার ধ্বংস হয়ে যায়, কত পিতামাতার স্বপ্ন ভেঙে যায়। মানুষের জীবনে অনেক বিষয়ের গোলামি আছে, যেমন ক্ষমতার গোলামি, খ্যাতির গোলামি, অর্থের গোলামি। অন্যান্য গোলামিগুলো থেকে ধীরে ধীরে হয়তো বের হয়ে আসা সম্ভব হয়ে যায়, অনেক ক্ষেত্রে সেটা হয়ে ওঠে। যেমন কিছুদিন আগেই একটা নিউজে দেখলাম যে ভারতের একজন কোটিপতি, যার শত শত কোটি টাকা রয়েছে, তিনি সেই সবগুলো দান করে তিনি সন্ন্যাসী হয়ে গেছেন। এটা অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে, মনকে একটু শক্তিশালী করলেই সম্ভব হয়ে ওঠে, কিন্তু যৌনতার গোলামি থেকে বের হওয়া অনেক কঠিন ব্যাপার। যতক্ষণ না আপনি আপনার কাম বাসনাকে প্রেম বানাতে পারবেন, ততক্ষণ পর্যন্ত যৌনতার গোলামি থেকে আপনি বের হতে পারবেন না। কারণ এটা খুবই শক্তিশালী একটা গোলামি। এই গোলামির শেকল কাটা অনেক কঠিন। এজন্য একজন সদ্গুরু, একজন মেন্টর, একজন পথপ্রদর্শক যদি না থাকেন, তাহলে সেই গোলামির শেকল ছিন্ন করা অনেক কঠিন হয়ে যায়। যখন আপনার যৌনতার গোলামি আপনার থেকে বিদায় নেয়, তখন আপনি অনেকটাই স্বাধীন হয়ে পড়েন। তখন অন্যের উপর আপনাকে নির্ভর করতে হচ্ছে না এই যৌনতাকে পূরণ করতে, কিংবা এই যৌনতাকে পূরণ করতে তার আশপাশে আপনাকে চক্কর কাটতে হচ্ছে না, তার কাছে অনুনয় বিনয় করতে হচ্ছে না। আপনি অনেকটাই স্বাধীন হয়ে ওঠেন।
আমি ছোটবেলায় দেখতাম আমাদের আশপাশে এমন অনেক পুরুষ ছিলেন যারা হয়তো তাদের ভাই বোনকে কিংবা তাদের পিতামাতাকে কিছু দিতে চাইতেন, কিন্তু তাদের বউগুলো এতটাই খারাপ চরিত্রের ছিল যে স্বামী যদি তার ভাই বোনকে কিংবা তার পিতামাতাকে কিছু দিতে যায় তখন বউ ঝগড়া শুরু করে দেয়। এখন তারাও সেই বউকে তার এতটাই মাথায় তুলে রেখেছে, যার ফলে সেই বউ যদি আবার রাগ করে ফেলে, সেই বউ যদি বাবার বাড়ি চলে যায়, সেই বউ যদি আবার রাত্রে একসাথে ঘুমাতে না দেয়, অর্থাৎ ওই যৌনতা করতে না দেয়, সেই জন্য সেই লোকটা, সেই পুরুষটা তার পিতামাতাকে কিংবা তার ভাই বোনকে কিছু উপহার দেয়া থেকেও সে বিরত হতো। তাহলে এখানে কি বোঝা গেল? এখানে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যৌনতার গোলাম হওয়ার কারণে তুমি এটুকুও স্বাধীন নও যে তুমি তোমার পিতামাতাকে কিছু দিতে পারো কিংবা তুমি তোমার ভাই বোনকে কিছু দিতে পারো। যৌনতার গোলামি মানুষকে এতটাই গোলাম বানিয়ে ফেলে। আপনি কেবল তখনই স্বাধীন হতে পারেন যখন আপনার দেয়ার মতো স্বাধীনতা চলে আসে। এখন এই দেয়াটা টাকা পয়সাই হতে হবে তা কিন্তু নয়। গৌতম বুদ্ধ একবার বললেন তার এক শিষ্যকে, তুমি কেবল দিতেই থাকো, তোমার যেটা আছে সেটাই দাও। গৌতম বুদ্ধের সেই শিষ্য বললেন যে আমার তো টাকা পয়সা নেই, আমি কি দেব? বুদ্ধ বললেন, টাকা পয়সা নেই ঠিক আছে, তোমার শরীরে তো শক্তি আছে, তুমি সেই শক্তি দিয়ে একজনের একটা কাজ করে দিতে পারো, একজনের একটা বস্তা মাথায় করে বহন করে তাকে একটু সাহায্য করতে পারো, তুমি এইভাবেও তো মানুষকে দিতে পারো, এটাও তোমার দেয়া হয়ে যাবে, এটাও তোমার উপহার হয়ে যাবে। সেই শিষ্যটা বলল, আমি শারীরিকভাবে অনেক দুর্বল, আমি কিভাবে দেব? বুদ্ধ বললেন, যদি তোমার টাকাও না থাকে, শরীরে শক্তিও না থাকে, অন্তত তুমি হাসি মুখে তো মানুষের সাথে একটা কথা বলতে পারো, তুমি একটু হাসতে তো পারো, তোমার এই হাসিটাও একজনের অন্তরে প্রশান্তি দেবে, এটাও তোমার একটা সাদকা হয়ে যাবে, এটাও তোমার একটা উপহার হয়ে যাবে। কাজেই টাকা পয়সাই দিতে হবে বিষয়টি এমন নয়। আপনি মানুষকে একটা শান্তির বাণী শোনালেন, এটাও আপনার একটা সদকা হয়ে যাবে। একটা কুকুরকে একটু পানি পান করালেন, একটা বিড়ালকে একটু কাঁটা কুটা খেতে দিলেন, এটাও আপনার সদকা হয়ে যাবে, এটাও কিন্তু আপনার উপহার হয়ে যাবে। দুজন মানুষ ঝগড়া করছে, তাদের ঝগড়াটা থামিয়ে দিলেন, এটাও কিন্তু আপনার সদকা হয়ে যাবে। একটা রাস্তায় কিছু পাথর পড়ে আছে, কিছু কাঁটা পড়ে আছে, আপনি সেগুলো সরিয়ে দিলেন, এটাও কিন্তু আপনার একটা সদকা হয়ে যাবে।
হজরত মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহির পীর হজরত বাবা শামসুদ তাবরিজ রহমতুল্লাহ তিনি বলছিলেন যে বেহেশত এখানেই, দোজখ এখানেই। আমরা যখন একে অপরকে ভালোবাসি তখন আমাদের জীবন হয়ে ওঠে বেহেশত, আর আমরা যখন একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করি, একে অপরকে ঘৃণা করি, তখন এটাই হয়ে ওঠে নরক বা দোজখ। এজন্য মনে রাখবেন, শত্রুতার মধ্যে বেঁচে থাকাই হচ্ছে নরক বা দোজখের জীবন। সুতরাং যার শত্রুর সংখ্যা যত বেশি হবে, তার টেনশন তত বেশি হবে, তার অশান্তিও তত বেশি হবে। আর মানুষের শত্রুতার জন্ম হয় কিসের থেকে? মানুষের শত্রুতার জন্ম হয় তার আমি থেকে বা আমিত্ব থেকে। যখন তার আমি বা আমিত্বে আঘাত লাগে, তখন তার সেই আমি বা আমিত্বর স্বার্থকে রক্ষা করতে সে শত্রুতার জন্ম দেয়। এজন্য যত শত্রুতা আছে সমস্ত শত্রুতার অবসান ঘটান। আপনি কার বিরুদ্ধে শত্রুতা করবেন? যাকে আপনি শত্রু ভাবছেন সেও এই মহা অস্তিত্বের, এই বিরাট অস্তিত্বেরই প্রকাশ, আপনারই প্রকাশ, আপনারই বিকাশ। আপনি কার বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন? আপনি যার বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন তিনিও এই মহা অস্তিত্বেরই অংশ, এই মহা অস্তিত্বেরই প্রকাশ। আর এজন্যই তো বারবার বলা হচ্ছে, তোমার নিজেকে চিনো। তুমি মনে করছো এই যে তোমার শরীর ক্ষুদ্র তুমি, এটা তুমি না, এটা তুমি নও। সমগ্রতায় বিরাজিত যে একই অস্তিত্ব, একই সত্তা, সেটা হলে তুমি। এজন্য তোমাকে এটা চিনতে হবে, জানতে হবে। মনে রেখো, তোমার আশা যত বড় হবে, তোমার অশান্তিও তত দীর্ঘ হবে। যেই মুহূর্তে তোমার আশা চলে যাবে, সঙ্গে সঙ্গে তোমার নিরাশাও চলে যাবে, কারণ আশা এবং নিরাশা পাশাপাশি চলে। যেই মুহূর্তে তোমার আশা চলে যায়, সেই মুহূর্তে এটা পাওয়ার যে একটা দুর্নিবার ইচ্ছা, সেটা যখন চলে যায়, তখন এটা না পাওয়ার যে একটা বেদনা, সেটাও কিন্তু চলে যায়। সেজন্য যত আশা আছে মনে, সমস্ত আশাকে বিসর্জন দাও, তখন এটা না পাওয়ার যে একটা হতাশা, সেটাও তোমার থেকে হারিয়ে যাবে। তুমি যদি মনে করো যে আমি প্রধানমন্ত্রী হতে চাই, তো তুমি প্রধানমন্ত্রী হতে পারবে কিনা সেটা তো তুমি জানো না। কারণ ধরো বাংলাদেশে 18 কোটি মানুষ, অথচ প্রধানমন্ত্রীর পদ তো একটাই। এখন 18 কোটি মানুষ তো আর প্রধানমন্ত্রী হওয়া সম্ভব নয়। এখন তুমি যদি মনে করো যে আমি প্রধানমন্ত্রী হতে চাই, এটা ধরে নেওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রেই অসম্ভব হবে তোমার জন্য।
তো তুমি যদি এই আশাকে পোষণ করো, তাহলে তোমাকে সদা সর্বদা নিরাশাই পেতে হবে, কারণ এটা তো তুমি হতে পারছো না বা এই পদ তুমি পাচ্ছ না, তখন নিরাশার বা সেই হতাশার বেদনা তোমাকে বইতে হবে। তাহলে তোমার জন্য উচিত হবে এখন থেকেই তোমার মন থেকে সেই প্রধানমন্ত্রী হওয়ার আশাকে বিসর্জন দিয়ে দাও, উচ্ছেদ করে দাও। তোমার খুব আশা যে খুব সুন্দরী একটা নারীকে আমি বিয়ে করব। তুমি যদি তাকে না পাও তাহলে তোমাকে নিরাশার বেদনা তোমাকে বইতে হয়। কাজেই তুমি যদি নিরাশা থেকে মুক্তি চাও তাহলে সমস্ত আশার বীজকে তুমি উপড়ায় ফেলো। এবং এটাও মনে রেখো, এখানে কোনো কিছুই ব্যর্থ হয় না, কোনো কিছুই হারিয়ে যায় না, সব কিছুই এখানে আছে এবং সব কিছুই এখানে ঘটছে এবং সব কিছুই ফিরে আসে। তুমি যা করবে সেটাই তোমার কাছে ফিরে আসবে। তুমি যদি বিন্দুমাত্র ভালো কাজ করো সেটাও তোমার কাছে ফিরে আসবে, তুমি যদি বিন্দুমাত্র পাপ কাজ করো সেটাও তোমার কাছে ফিরে আসবে। আর এটা কোরআনেও বলে দেওয়া হয়েছে। সম্রাট আকবরের জীবনীতে এসেছে, একবার সম্রাট আকবর তিনি হাঁটছেন পিছে পিছে, তার সামনে হাঁটছেন বীরবল, তার সামনে হাঁটছেন সম্রাট আকবরের স্ত্রী রানী যোধাবাই। তো তারা একটা রাস্তা দিয়ে হাঁটছেন। যদিও বা সম্রাটের সম্মানার্থে সম্রাটকেই সামনে থাকার কথা, কিন্তু বিশেষ কারণবশত সেদিন সম্রাট প্রথমে তার রানী যোধাবাইকে সামনে রাখলেন, তার পেছনে বীরবল হাঁটছেন এবং বীরবলের পেছনে সম্রাট আকবর হাঁটছেন। সম্রাট আকবর মজা করার জন্য, ফান করার জন্য তিনি লুকিয়ে তার স্ত্রী যোধাবাইকে একটা চিমটি কাটলেন। দেখা গেল একটু পরে যোধাবাই তিনি একটা থাপ্পড় মারলেন বীরবলকে। তখন সঙ্গে সঙ্গে বীরবল আবার সেই থাপ্পড় বসায় দিল সম্রাট আকবরের গালে। সম্রাট আকবর তো অবাক হয়ে গেলেন, চমকে উঠলেন, বীরবল তোমার এত সাহস কিভাবে হলো আমাকে চড় মারার? বীরবল বলছে, মহামান্য সম্রাট, আমাকে ক্ষমা করবেন, আমি কিছুই করিনি, আপনার কাছে রিটার্ন এসেছে, আপনি যে রানীকে চিমটি কেটেছেন তিনি তার জবাব পাঠিয়েছেন, তিনি তার উত্তর পাঠিয়েছেন, তিনি আমার গালে থাপ্পড় দিয়ে বলেছেন এটা সম্রাটকে ফেরত দাও, তাই আমাকে দিতে হলো। কাজে মনে রাখবেন, যদিও গল্পটি একটু হাস্যকর বা একটু হাস্যরসে পরিপূর্ণ, কিন্তু এই গল্পের ভেতরের যে শিক্ষাটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর সেটা হচ্ছে যে কোনো কিছুই ফেরত যায় না, কোনো কিছুই ধ্বংস হয়ে যায় না।
তুমি যা করবে সেটাই তোমার কাছে ফেরত আসবে। তুমি কাউকে দুঃখ দিচ্ছ, সেই দুঃখ তোমার কাছে অন্যরূপে ফেরত আসবে। তুমি কাউকে একটু আনন্দ দিয়েছ, সেই আনন্দটাও তোমার কাছে অন্যরূপে ফেরত আসবে। তুমি কাউকে কিছু দান করেছ, উপহার দিয়েছ, সেটাও তোমার কাছে ফেরত আসবে। তুমি কারো ক্ষতি করেছ, সেই ক্ষতিও তোমার কাছে ফেরত আসবে। তুমি দুজনের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছ, সেই ঝগড়াটাও তোমার কাঁধে কোনো না কোনোভাবে অন্যরূপে ফেরত আসবেই, সেই দুঃখ তোমাকে ভোগ করতে হবেই।